নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আজকে আমি যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরব যে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম হয়েছিল তার রিটেন রেজাল্ট বহুদিন আগে বেরিয়ে গেছে, ইন্টারভিউ শিডিউল দিয়ে দিয়েছে। তো সেই ফেজ ওয়ানের যে ইন্টারভিউ শিডিউল আমাদের 20/9/2024 শুক্রবার থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আজকে বুধবার, সামনে আর একটা দিন, আগামী একটা দিন মাত্র হাতে, তারপর শুক্রবার। তো লাস্ট মুহূর্তে আমি স্টুডেন্টদের বলবো একটাই কথা, তোমরা বারবার বহু ছেলে যারা ইন্টারভিউ দিয়েছো, আমি এরপরেই তোমরা ভিডিওটা দেখতে পাবে, আমাদের যে একদম বিশেষজ্ঞ এবং প্রিয় টিচার আমাদের স্যার, সিভিল স্যার, উনি একটা ছকের মধ্য দিয়ে ছেলেদের ফেজ ওয়ান ছেলেদের সমস্ত বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে কি করতে হবে। সেটা অনেকটা লং প্রসেস, 3 ঘন্টা উনি ক্লাস নিয়েছেন, তো সেখানে আমি মাত্র 2-3 মিনিট দেখিয়েছি, তবু তোমাদের যদি কোনো উপকার হয় সেটা দেখে নিতে পারো। তো তার আগে আমি জাস্ট একটু বলে দিচ্ছি যে এই ফেজ ওয়ান ইন্টারভিউ যেটা আমাদের পুরো কমপ্লিট হলো এবং প্রচুর স্টুডেন্ট এখানে মক দিয়েছে, তো তাদের কাছ থেকে যেটা মূল বিষয় তোমাদের আমি একটা জিনিস অন্তত বলবো, এরকমভাবে কেউ উতলা হওয়ার দরকার নেই যে স্যার নম্বর অনেক স্টুডেন্ট প্রচুর পেয়েছে, তো আমি কি করব, আমার কি 50 হবে, 55 কি আমি পাবো কি না, 200 স্কোর রাখতে পারবো কি না, 190 হবে কি না, 220 হবে কি না, এইগুলো নিয়ে তোমরা কিন্তু এখন আর ভেবো না। তুমি ভাবো যে আমি যতটা ভালো মতো যেরকম পরীক্ষা দিয়ে আসো সেভাবে ইন্টারভিউটা যতটা ভালো দেওয়া যায় সেই বিষয়টা ভাবো। এছাড়া অন্য কিছু ভাবার কিন্তু দরকার নেই যে কত নম্বর হলো, কত স্টুডেন্ট হলো, কি পরিমাণ নম্বর যাবে কাট অফ, এগুলো নয়। কতটা ভালো তুমি ইন্টারভিউটা দিতে পারো সেটাই ভাবো। আর একটা বেসিক যে কোশ্চেন সেটা অনেক ছেলে উত্তরকে সুন্দরভাবে সাজিয়ে বলার চেষ্টা করো, কারণ আমি দেখছিলাম যে এতদিন বাড়িতে বসে গভর্নমেন্ট জব প্রিপারেশান নিচ্ছ, এটা কি হতে পারে, সিভিলের তুমি স্টুডেন্ট হয়ে একজন, এই বিষয়গুলো যখন তোমাকে একটু প্রেসারে ফেলে দেওয়া হচ্ছে সেই উত্তরগুলো তুমি কিভাবে দেবে সেগুলোকে একটু ঠিকঠাক করে বলার চেষ্টা করো, ঠিক আছে? আজকে আমাদের সুরজিৎ বাবু একদম আমাদের স্বনামধন্য শিক্ষক, একদম গুরুকুলের স্বনামধন্য শিক্ষক, উনি ছেলেদের আজকে ইন্টারভিউয়ের পর যে বিষয়টা আলোচনা হয়েছে, যেভাবে কোশ্চেন আনসার বলার তিনি বিষয়টাকে উল্লেখ করেছেন, তো আজকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছেন কয়েক মিনিটের মধ্যে, একটু দেখো। আশা করি এইভাবে তোমাদের যদি প্রিপারেশান নাও বা করো তাহলে সেটা কিন্তু অনেকটাই ভালো হবে। তার আগে আমি যেটা বললাম এইটা নিয়ে ভাববে না, একদম যেভাবে যাওয়ার দরকার সেভাবে যাও, এবং যে পয়েন্টগুলোকে উল্লেখ করে দিয়েছিলাম সেগুলো কিন্তু তোমরা এর আগে প্রচুর ভিডিও দিয়েছি, দেখে নিতে পারো। তো সেইভাবে তোমরা যাও। Best of luck, best of luck আরও একবার। তো যে 160 জন প্রথমে আছো তাদের প্রত্যেককেই বলবো ভালো করে তোমরা এই ইন্টারভিউটা দাও, এবং পার্সোনালিটি টেস্ট যেটা বারবার বলেছি আমি, তো এই পর্যন্তই। তোমরা এবার বিষয়টা শেষেরটা দেখে নাও, ঠিক আছে?
মানে এই বিমের স্টিরাপ, রেনফোর্সমেন্ট সবই স্ল্যাবের সাথে মনোলিথিক যদি হয়ে যায়, তাহলে হচ্ছে এই বিমটাকে তখন আমি বলবো ফ্রেঞ্চ ফ্রেঞ্চ।
আমরা নর্মালি যে স্ল্যাব কাস্টিং করি ওগুলো রেক্টেঙ্গুলার বিম হয়ে
ঠিক আছে?
তাহলে স্যার এগুলো বললো ফ্রেঞ্চ বিম, যেগুলো
মানে
হ্যাঁ, মানে
আউটার মানে
স্টিরাপটা তো ওরকম স্ল্যাবের সাথে ফ্রেঞ্চ।
ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউতে বলতে পারো, যদি বিম আর স্ল্যাবের মধ্যে যদি তাদের নিজেদের মধ্যে ইন্টারনাল কোনো মানে মোমেন্ট বা এ না কাজ করে, তাহলে সেটা হচ্ছে তোমার ফ্রেঞ্চ বিম।
তাহলে
আর তাদের মধ্যে যদি ইন্টারনাল মোমেন্ট কাজ করে, হ্যাঁ বলো, হ্যাঁ, রিলেটিভ যদি ডিসপ্লেসমেন্ট হয় তাদের মধ্যে, তাহলে হচ্ছে সেটা তোমার রেক্ট্যাঙ্গুলার বিম।
মানে রিলেটিভ
আর রিলেটিভ যদি ডিসপ্লেসমেন্ট না হয়, তাহলে সেটা হচ্ছে ফ্রেঞ্চ।
স্যার, নর্মাল যে স্ল্যাবগুলো কাস্টিং করা হয় জেনারেলি, সেগুলো সব ফ্রেঞ্চ।
ফ্রেঞ্চ সবই ফ্রেঞ্চ।
ইন্ডিভিজুয়ালি যদি কাস্টিং না করা হয় তাহলে সেটা ফ্লেঞ্জ।
হ্যাঁ
ইন্ডিভিজুয়ালি যদি কাস্টিং না করা হয় তাহলে সেটাই তো ফ্লেঞ্জ।
হ্যাঁ, মানে যদি তুমি একসাথে পুরো জিনিসটা কাস্টিং করো, ঠিক আছে, তাদের মধ্যে এই যে তাদের জাংশন পয়েন্টে যদি রিলেটিভ ডিসপ্লেসমেন্ট না হয়, ঠিক আছে, তাহলে সেটা হচ্ছে ফ্রেঞ্চ। আর তো এইটা যদি আমি আগে কাস্টিং করে দিই আর পরে যদি স্ল্যাবটাকে প্লেস করি, তাহলে তুমি যে কোনো লোড যদি এর উপর প্লেস করো, তাহলে তাদের মধ্যে একটা রিলেটিভ এ থাকবে, রিলেটিভ ডিসপ্লেসমেন্ট থাকবে, মানে বিমটা তার পজিশনে থাকবে, স্ল্যাবটা হয়তো ঘুরে গেল।